একদিনের টাইগার মুরগির বাচ্চার দাম কত এবং প্যারেন্টসের জন্য আপনারা কি ধরনের বাচ্চা নির্বাচন করতে পারেন আমরা এই ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। তো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন। তো প্রথমেই আমাদের মেশিনে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, বাচ্চাগুলো হচ্ছে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা। যারা আমার সম্পর্কে জানেন না, আমি একজন তরুণ উদ্যোক্তা, একটি টাইগার মুরগির খামার পরিচালনা করতেছি। তো আমার খামার থেকে একদিনের বাচ্চা বিক্রি করা হয় এবং আঠারো দিনের বাচ্চা বিক্রি করা হয়। একদিনের যে বাচ্চা যারা নিয়ে থাকেন তারা তো সকলে আমার বিষয়ে অবগত যে আমরা একদিনের এক গ্রেডের বাচ্চা বিক্রি করে থাকি। তো আমাদের বাচ্চার সাথে কোম্পানির বাচ্চার অনেক তফাৎ রয়েছে। আমাদের বাচ্চাগুলোর মান আলহামদুলিল্লাহ খুবই ভালো এবং এক গ্রেডের বাচ্চা এবং অরিজিনাল টাইগার সেচও। এছাড়াও কোম্পানি থেকে আপনি যে বাচ্চাগুলো নেবেন ওইগুলো অরিজিনাল টাইগার সেচও হয় না, ওইগুলো হয় কালার বার্ড। তবে অনেকেই চিন্তা করেন যে মারেক্স ভ্যাকসিন করা থাকে, আমরা কোম্পানি থেকে বাচ্চা নিয়ে প্যারেন্টস করবো। তো আসলে কোম্পানি থেকে বাচ্চা নিয়ে প্যারেন্টস করে আসলে খামার। তো আমাদের যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন মেশিন থেকে বের হচ্ছে, এগুলো আজকে একদিনের বাচ্চা। আপনারা বাচ্চার সাইজ দেখে বুঝতে পারছেন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ বাচ্চার সাইজ এক গ্রেডের। তো একদিনের বাচ্চার রেট আজকে প্যারাগন কোম্পানিতে পঁয়ষট্টি টাকা করে এবং কাজী কোম্পানিতে হচ্ছে তেষট্টি টাকা করে। প্যারাগন কাজী এইগুলার বাচ্চার এভারেজ ওয়েট থাকে পঁয়ত্রিশ থেকে আটত্রিশ গ্রাম এর মধ্যে, কিন্তু আমার খামারে যে বাচ্চাগুলো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ গ্রাম এক একটা বাচ্চার ওয়েট থাকে। এগুলো হচ্ছে অরিজিনাল টাইগার সেচো, এগুলো চল্লিশ দিনে এক কেজি আসবে ইনশাআল্লাহ। তো প্যারেন্টসের জন্য আপনারা কীরকম বাচ্চা নির্বাচন করবেন দেখেন, আমাদের এই বাচ্চাগুলো আপনি নিয়ে মারেক্স ভ্যাকসিন যদি করায় নিতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ আপনার খামারের প্যারেন্টসগুলো খুবই ভালো হবে এবং খুবই ভালো মানের টাইগার এগুলো। আমার এই টাইগার মুরগিগুলো যেগুলো বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার আমরা বর্তমানে তেষট্টি টাকা পিস বিক্রি করতেছি। তেষট্টি টাকা পিস সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনি এসে নিতে পারবেন। আমাদের এখানে অর্ডার করলে আমরা সীমিত পরিমাণ প্রোডাকশন করে থাকি ইনশাআল্লাহ। আপনারা যখন অর্ডার দিলে অ্যাডভান্স করলে আমরা ডেট অনুযায়ী আপনার বাচ্চা হ্যান্ড ওভার করবো ইনশাআল্লাহ। আমাদের এই বাচ্চাগুলো আপনি যদি ভ্যাকসিন করে নিতে পারেন ইনশাআল্লাহ আপনার প্যারেন্টস খুব সুন্দর হবে। আপনার খামারের প্যারেন্টস যত ভালো হবে আপনার ইনশাল্লাহ আপনার খামার তত সুন্দর এবং ভালো হবে এবং আপনার কাস্টমার তত বেশি আসবে। কারণ হচ্ছে আপনার প্যারেন্টসের দেখেই হচ্ছে মানুষ বাচ্চা অর্ডার। তো আমাদের প্যারেন্টসের বিষয়ে আসলে সকলেই অবগত যে আমাদের প্যারেন্টসের মান কীরকম। তো আমাদের থেকে যারা বীজ ডিম নিয়েছেন তারা হচ্ছে আমাদের ডিমের গ্রেড দেখেছেন, আলহামদুলিল্লাহ এক একটা ডিমও মাশাআল্লাহ খুব বড় বড় সাইজের। তো আপনারা যারা একদিনের টাইগার মুরগির বাচ্চা নিতে চান DIN AGRO অ্যান্ড ফার্মে যোগাযোগ করেন। আমরা সারা বাংলাদেশে থেকে বাচ্চার অর্ডার নিয়ে থাকি। তা আমি চেষ্টা করি আসলে সবসময় এই গ্রেডের বাচ্চাটা দেওয়ার জন্য। আসলে আপনি সামনাসামনি আইসা ফেস টু ফেস নেবেন, সবকিছু বুঝে নেবেন। আপনি যেহেতু আপনার জিনিস আপনি বুঝে নেবেন। তো আমি আসলে ডেলিভারির বিষয়টা ওরকম একটা এগ্রি করি না, এর কারণ হচ্ছে আপনি দেখা গেল ডেলিভারি করার পরে হয়তো আপনার পছন্দ নাও হইতে পারে। এই কারণ হচ্ছে আমি সবসময় চেষ্টা করি যেন আপনারা আমার খামারে আসেন। তো আপনারা যারা একদিনের টাইগার মুরগির বাচ্চা নিতে চান তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করেন। যারা নতুন খামার করতেছেন কিংবা মাংসের জন্য কিংবা প্যারেন্টস করতে যাচ্ছেন সকলেই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ অরিজিনাল এ গ্রেডের টাইগার মুরগির বাচ্চা পাবেন। আপনি যখন ভালো মানের বাচ্চা সংগ্রহ করতে পারবেন তখন হচ্ছে আপনার খামারে ভালো মানের প্যারেন্টস তৈরি হবে। তো ভালো মানের প্যারেন্টস যখন তৈরি হবে তখন আপনার ব্যবসাকে আপনি টিকিয়ে রাখতে পারবেন ইনশাআল্লাহ। এছাড়া আপনি যখন আপনার প্যারেন্টস ভালো হবে না তখন আপনার খামার এক প্রকার টিকিয়ে রাখা মুশকিল হয়ে যায়। তো কোম্পানি থেকে বাচ্চা কিনে আসলে আমার এক ভাই খুব কাছের, উনি আসলে কোম্পানি থেকে বাচ্চা কিনছিল, মারেক্স ভ্যাকসিন করা ছিল, ওই কারণে অল্প বাচ্চা নিয়ে আসলে মারেক্স ভ্যাকসিন করানোটা সম্ভব হয় না। তো আমার এক ভাই কোম্পানি থেকে মারেক্স ভ্যাকসিন করা বাচ্চা নিয়েছিল, তো ওই বাচ্চাগুলো আসলে মান অত একটা ভালো হয় নাই, যেগুলো দিয়ে আসলে প্যারেন্টস করা সম্ভব না, কিংবা করলেও আসলে ওইভাবে খামারে সফল হওয়া সম্ভব না। তো আপনারা যারা একদিনের অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা, ভালো মানের এ গ্রেডের বাচ্চা নিতে চান, তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করেন। তো বর্তমানে আমাদের রেট মার্চ মাসের পাঁচ তারিখে আমরা তেষট্টি টাকা করে দিচ্ছি। তো কোম্পানি থেকে বর্তমানেও দুই টাকা আমাদের কম আছে। তো আপনারা যারা নতুন খামারি, নতুন উদ্যোক্তা, তারা হচ্ছে নিশ্চিন্তায় আমার থেকে বাচ্চা নিতে পারেন, আমার প্যারেন্টসের ভিডিও দেখতে পারেন। আমরা আমাদের প্রতিটা ভিডিও, প্রতিটা বিষয় আমরা আপনাদের মাঝে শেয়ার করি। তো আপনারা সব বিষয় আমাদের থেকে দেখে আপনারা আমাদের থেকে বাচ্চাগুলো নিতে পারেন ইনশাআল্লাহ। তো আপনি খুব ভালো মানের বাচ্চা পাবেন, এটা আমরা গ্যারান্টি দিচ্ছি। তো আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।